আল্লাহ পাক বান্দার দোয়া পাঁচ রাত্রে ফেরত দেন না। কয় রাত্রে বলেন? আরো জোরে বলেন, কয় রাত্রে? পাঁচ রাত্রে। এক রাত্রে হচ্ছে লাইলাতুল জুমআ, জুমার রাত। কথা কি বুঝতে পারছেন আমার কথা কি বোঝা যায়? এক নাম্বার হচ্ছে লাইলাতুল জুমাআতি, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত যে রাত, ওই রাত্রে জুমার রাত। ওই রাত্রে যদি আল্লাহ পাকের দরবারে কোনো বান্দা বান্দি দোয়া করে, সেই দোয়া আল্লাহ বিফলে দেন না। এরপরে ও আউয়ালু লাইলাতি মিন রজব, রজবের প্রথম রাত, ওই যে রজব মাস চলে গিয়েছে, রজবের প্রথম রাত্রে যে রাত, ওই রাত্রে বান্দার দোয়া আল্লাহ বিফলে দেন না। নাম্বার হচ্ছে তিন নাম্বার, ওই লাইলাতু নিসফি মিন শাবান, ধরা পড়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। এই যে শাবান মাসের বরাতের রাত আসতেছে, হ্যাঁ, এটা তো আমরা সবসময় ফার্সি ভাষায় বলি নিসফি মিন শাবান, আর শবে বরাত তো ফার্সি শব্দ। তো দেখুন, ও লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত। এই যে যে মাসের মধ্যে আছেন, এই মাসের নাম হচ্ছে শাবান মাস। কি মাস বলেন? সবাই চিৎকার করে বলেন, মাসের নাম কি? শাবান মাস। এই শাবান মাসের চোদ্দই দিবাগত রাত্র, যে রাত্র যেটাকে বলা হয় ফার্সিতে শবে বরাত, আর আমরা আরবিতে বলে নিসফি মিন শাবান। এই শাবানের মধ্যরাত অর্থাৎ শবে বরাতের রাত্রে, ফার্সি শব্দটাই বলি, শবে বরাতের রাত্রে আল্লাহ পাক বান্দার দরখাস্ত প্রার্থনা বিফলে দেন না, ফেরত দেন না। সুবহানাল্লাহ। নাম্বার কটা গেছে? তিনটা। এখন আরো দুটো বাকি আছে। অলাইলাতিল ঈদাইনে, দুই ঈদের দুই রাত। সুবহানাল্লাহ। কয় রাত গেল? সবাই বোধহয় বলেন নাই, কয় রাত গেল? পাঁচটি রাত। তাহলে যেহেতু শাবান মাসের আলোচনা আমি আপনাদের সামনে দলিল ভিত্তিক আলোচনা নিয়ে এসেছি, তাহলে আমি বলবো যে এই লাইলাতুন নিসফি মিন শাবান ফার্সিতে বলা হয় শবে বরাত। এই শবে বরাতের রাত্রের দোয়া আল্লাহ পাক বিফলে দেন না। সকলে বলেন আলহামদুলিল্লাহ। তাহলে শবে বরাত পালন করা যাবে কি যাবে না? ওই দিন দোয়া করা যাবে কি যাবে না? শবে বরাতের রজনীতে কুরআন তেলাওয়াত করা যাবে কি যাবে না? ইনশাআল্লাহ। এখন আরেকটা হাদিস শোনাবো।